সিলেট যেন বিধাতার এক অপরূপ সৃষ্টি। এখানে আছে মেঘে ঢাকা উঁচু উঁচু পাহাড়, স্বচ্ছ পানির জলাধার, সাদা পাথর, মায়াবী ঝর্ণা আর খাসিয়া পল্লীর ঐতিহ্য, কিংবা জাফলংয়ের অপরূপ সৌন্দর্য, মালিনীছড়া চা বাগান, বিছনাকান্দি কিংবা 360 আউলিয়ার এই পবিত্র ভূমি সিলেট। আমার সিলেট ভ্রমণের অন্যতম ভালো লাগার জায়গা ছিল স্বচ্ছ পানির জলাধার কিংবা হাজার হাজার গাছের ছায়ার মাঝে চলা বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন, বলছি রাতারগুলের কথা। আজকে যাব সিলেটের সেই রাতারগুল সোয়াম ফরেস্টে আর তুলে ধরব এই অপরূপ সৌন্দর্য। রাতারগুল জলাবন সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত বাংলাদেশের একটি মিঠা পানির জলাবন। একসময় বাংলাদেশের একমাত্র জলাবন হিসেবে মনে করা হতো এই রাতারগুলকে। তবে পরবর্তীতে আর কিছু জলাবনের সন্ধানও পাওয়া যায়। তবে এই রাতারগুল সোয়াম ফরেস্ট পৃথিবীতে মিঠা পানির যে 22টি মাত্র জলাবন আছে, রাতারগুল তার মধ্যে অন্যতম। আমরা আজকে এই ভিডিওতে তুলে ধরবো রাতারগুলে যাওয়া আসা কিংবা নৌকা ভাড়া আর এই জলাবনের সকল কিছু। আর সাথে থাকছি আমি CM Helal Uddin. Hotel থেকে বের হলেই প্রথমে দেখা মিলে বৃষ্টি। এই ঝিরিঝিরি বৃষ্টির মাঝে ছুটে চললাম সিলেট শহরের আম্বরখানা জামে মসজিদ সংলগ্ন বাস কাউন্টারে। আর এই বাসে করে যেতে হবে। তবে বাসগুলো ছুটে চলে ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে। আমরা এখান থেকে যাব দোপাকুল স্ট্যান্ডে। ভাড়া পড়ল জনপ্রতি 40 টাকা করে। ঝিরিঝিরি বৃষ্টি আর শান্ত পরিবেশ, শীতল হাওয়া বয়ে চলেছে। আমাদের বাস ছুটে চলল নগরীর রাস্তা দিয়ে। যেতে যেতে দেখা যায় সিলেটের সবচেয়ে পুরাতন ঐতিহ্যবাহী মালিনীছড়া চা বাগানের রাস্তার দুপাশ দিয়ে এ চা বাগান। ছোট বড় উঁচু নিচু টিলার ওপর এই সবুজের পরিবেশ মুগ্ধ করে সবাইকে। পাশেই আছে সিলেট বিমানবন্দর। এক সময় আমরা দোপাকুলে নেমে একটি সিএনজি করে ছুটে চললাম রাতারগুল রোডে। ভাড়া পড়ল 170 টাকা। যাওয়ার পথে আঁকাবাঁকা পথ আর দুপাশ দিয়ে সবুজের সমারোহ। রাস্তাটি বেশ সুন্দর ছিল, তবে কিছু কিছু জায়গায় এত বাজে অবস্থা যা একটি পর্যটন এলাকায় থাকা উচিত না। আবার কিছু জায়গায় নির্মাণ কাজ চলমান। ঘাটে পৌঁছে একটি নৌকা নিলাম। আমরা পাঁচজন। রিজার্ভ নিতে হবে, যার ভাড়া পড়ল 1080 টাকা। ইঞ্জিন ছাড়াই এই ডিঙ্গি নৌকাগুলো কিভাবে এত টাকা ভাড়া হয় তা আমার বুঝে আসে না। ভিডিওর শেষে তুলে ধরবো সেটিও। আর এই বৃষ্টির কারণে 4টি ছাতাও নিয়ে 80 টাকা দিয়ে। এই সরু নৌকায় করে যেতে হবে রাতারগুলে। ঝিরিঝিরি বৃষ্টির মাঝেই ছাতা নিয়ে ছুটে চললাম বনের দিকে। শান্ত পরিবেশ আর গোয়াইন নদীর পার ঘেঁষে এই যাত্রা একসাথে নদীর বনের জেলে পাড়ার স্বাদ উপভোগ করার মতো। আমাদের মতো অনেকে এসেছেন এই রাতারগুলে। নদীর পার ঘেঁষে হাজারো বেতের গাছ। একসময় বনের ভিতর প্রবেশ করতে থাকে আমাদের নৌকাটি। একটু ভিতরে যেতে মাঝির মুখে বেরিয়ে এলো সেই ভাইরাল গান।
ওরে জোর তুবাল আসিলে এবার, জোর তুবাল আসিলে এবার নৌকা যাবে সইলা রে, হাত সাইরা দো সোনার বাবি রে।
আমি ভিডিও করে দিয়ে দেন।
প্রকৃতির অপার সৌন্দর্য যে কত সুন্দর হতে পারে তা বিশ্ব না ঘুরলে বোঝা যায় না। বিশ্ব তো দূরের কথা, বাংলাদেশটা একবার ঘুরে দেখুন। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি সিলেটের রাতারগুল সোয়াম ফরেস্টে। কত সুন্দর জায়গা, একটু দেখুন। যদিও স্বচ্ছ পানি থাকলে অনেক সুন্দর লাগে, এখন স্বচ্ছ পানি নেই, কিন্তু গাছগুলো দেখলে খুবই ভালো লাগছে। মাঝিদের প্রায় প্রত্যেকেই এই গানগুলো মুখস্থ করেন, কারণ পর্যটকদের আকর্ষণ করা। আমাদের মাঝি তো একটার পর একটা গান গেয়েই যাচ্ছে।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, তুমি পাতালে যাইও না রে বন্ধু, চইতে পারবো না, তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া রাতার গুলে আইও তুমি।
সিলেটের স্থানীয় ভাষায় মূর্ত বা পাটি গাছ রাতা গাছ নামে বেশ পরিচিত। সেই রাতা গাছের নাম অনুসারে এই বনের নামকরণ করা হয় রাতারগুল।
আমার ময়না টিয়া আগর মাস দান তুলিয়া কর্ম তোমায় বিয়া, দুই ফালে দান বেশিয়া কিনমু গলাল শাড়ি, সেই শাড়ি বিন্দিয়া গো ময়না আইবা আমার বাড়ি। মাঝে মাঝে মাইরে কি গুণটা গান তুলিয়া আমার ময়না টিয়া আগর মাস দান তুলিয়া কর্ম তোমায় বিয়া।
এই মুহূর্তে আমরা আছি রাতারগুলে। রাতারগুলের সোয়াম ফরেস্টের ভিতরে ঘোরাঘুরি করছি, খুবই সুন্দর লাগছে, সবুজ পরিবেশ আর প্রচুর গাছ। এখন পানিটা যদিও স্বচ্ছ নাই, স্বচ্ছ থাকলে হয়তো আর অনেক সুন্দর লাগতো। এই জলাবনের আয়তন 3325.61 একর। একে রাতারগুল সোয়াম ফরেস্ট হিসেবেও অভিহিত করা হয়ে থাকে। বাংলাদেশ সরকার বিভিন্ন সময়ে এই বনকে বন্যপ্রাণীর অভয়ারণ্য কিংবা বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা হিসেবে ঘোষণা করে। আমাদের মতো ঘুরতে এসেছেন স্থানীয় তিন খুদে ভ্রমণকারী। ওই যে দেখ কত সুন্দর, তাই না? বনের মধ্যে কোনো ভয় নাই, ডর নাই। সিলেট জেলার গোয়াইনঘাটের ফতেহপুর ইউনিয়নে গোয়াইন নদীর দক্ষিণে এই বনের অবস্থান। সিলেট শহর থেকে এর দূরত্ব প্রায় 26 কিলোমিটার। এখানে সবচেয়ে বেশি জন্মায় করজ গাছ। এখানকার গাছপালা বছরে 4 থেকে 7 মাস পানির নিচেই থাকে, তবে স্বাভাবিক সময়ে প্রচুর মাছ পাওয়া যায় এখানে।
হচ্ছি ঠিক ওই মুহূর্তে একটা নৌকা এসেছে, ওই নৌকার মাঝিও কিন্তু গান গাচ্ছে। এখানকার প্রতিটি নৌকার মাঝি মূলত গান মুখস্থ করেন, দু একজন বাদে। এগুলো খুবই ঘোলাটে, যার কারণে তেমন সুন্দর লাগছে না। তো পাশের দৃশ্যগুলো কিন্তু দেখার মতো।
হাইলারে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছায়া দিলাম সালিসানের মেরা দামান বউ দামান বউ দামান বউ দামান বউ বউ দামানে বউরে হতা খাউরে পাটারে ফান বউ দামান বউরে হতা খাউরে পাটারে ফান যাইবারে কথা খোঁজ খাইতা রাখবো কানে দামানে বউ দামান বউ দামান বউ দামান বউ।
আমাদের ঠিক পাশেই রয়েছে আর একটা নৌকা, সেই নৌকাতে মাঝি খুব সুন্দর গান গাচ্ছে। ঠিক আমার পিছনে ওই যে দেখুন, সে খুবই সুন্দর গান গাচ্ছে ওই নৌকার মাঝিটা। আর এখানকার মাঝিগুলো যে সুন্দর গান গায় খালি গলায়, শুনলে খুবই ভালো লাগে।
আমাদের নৌকা বনের মাঝ দিয়ে চলছে, তবে বেশি ভিতরে যাওয়া হলো না। একদিকে বৃষ্টি আর অন্যদিকে এখান থেকে যেতে হবে ভোলাগঞ্জ সাদা পাথরে, তাই এখানে বেশি সময় নষ্ট করলাম না। মাঝির গানের তালে তালে ভাতিজা রায়ান তো তাল মেলাচ্ছে বেশ। আপনি যতই গ্লানিতে থাকেন না কেন, এমন সবুজ প্রকৃতির মাঝে আসলে দূর হবে সেই ক্লান্তিগুলো। প্রকৃতি যেন ছেয়ে গেছে এই জলাবনে। সিলেটের সৌন্দর্য সব জায়গার থেকে একটু আলাদা বটে।
বহুদিনের পুরাতন এই গাছগুলো পানিতে জন্মেছে, পানিতেই বড় হচ্ছে। জ্বর কত বড় হয়েছে দেখেছেন? এটাই হলো এই রাতারগুলের সৌন্দর্য। এইরকম লক্ষ লক্ষ গাছ আছে এই বনে।
আশার ময়না পাখি এখন জানি খা।
দূর থেকে দেখা গেল ওয়াচ টাওয়ার, তবে মাঝি জানালো সেটি বন্ধ, ঝুঁকিপূর্ণ, তাই ফিরে আসলাম। এখন পানি অনেকটা কমে গেছে, তাই নদীর ঘোলা পানির দেখা। আর পানি কমে গেলে বাঁধ দিয়ে আধার করা হয় এখানে। বর্ষাকালে এই বন 20 থেকে 30 ফুট পানির নিচে নিমজ্জিত থাকে। বাকি সারা বছর পানির উচ্চতা 10 ফুটের মতো থাকে। বর্ষাকালে 4 মাস এই বনে অথৈ জল থাকে, যেটা আগেও বলেছি। তারপর ছোট ছোট খালগুলো হয়ে যায় পায়ে চলাচলের পথ, আর তখন পানির আশ্রয় হয় বন বিভাগের খোঁড়া বিলগুলোতে। সেখানেই আশ্রয় নেয় জলজ প্রাণীকুল। আমার কাছে খুব সুন্দর লাগছে এই অপার প্রকৃতিকে। জলাবনের মাঝে চলতে খুব ভালো লাগছে আর এই প্রকৃতি দেখছি। তবে ভিতরে যাওয়ার আগে পুলিশ প্রশাসনের নাম্বার নিয়ে যাবেন যদি আপনি ইনসিকিউর ফিল করেন।
এবার বলি এখানকার সবচেয়ে বাজে সিন্ডিকেটের কথা। নৌকা ভাড়ায় 1080 টাকা, যেটা ডাকাতি ছাড়া আর কিছু না। ইঞ্জিন ছাড়া নৌকায় এত ভাড়া হয় কিভাবে সেটা আমার বুঝে আসে না। আবার বন বিভাগের নামে 40 টাকা করে নেওয়া হয় মাথাপিছু। একা বা কাপল গেলে এখানে বিপদ, স্বচক্ষে আমি দেখেছি সেটাও। তবে মূল আশ্চর্যের বিষয় হলো এখানে নৌকার মাঝিরা পায় 150 টাকা থেকে 200 টাকা, আর যেই সিএনজি করে আমরা এসেছি সেই সিএনজি চালক কমিশন নিয়েছে 300 টাকা। এটা কিন্তু ভাড়া বাদে, আর বাদবাকি ঘাট ইজারাদের আছে পুলিশ প্রশাসনের গাফলতিও।